আসসালামু আলাইকুম। তো কিছু গুরুত্বপূর্ণ কথা, সেটা হইছে যে গ্যাস, যে পরিমাণ গ্যাস আপনার মানুষ অপচয় করে, একটা গ্যাস পাম্প আপনার 21 ঘন্টা খোলা রাখে, 21 ঘন্টা গ্যাস পাম্প খোলা রাখে, তারা 6টাতে 9টা পর্যন্ত 3 ঘন্টা অতএব বন্ধ রাখে। এই 3 ঘন্টা যে পরিমাণ বন্ধ রাখে, আর এই 3 ঘন্টায় মানুষ এই সিরিয়াল দিয়া প্রচুর পরিমাণে জ্যামজটের ভিতরে যে দাঁড়ায় থাকে, এতে মনে করুন সরকারেরও সমস্যা, আমাদেরও সমস্যা, রাস্তাঘাটে যানজট লেগে থাকে। আর 3 ঘন্টা যদি মনে করেন আপনি তারা গ্যাসটা দিত, অতএব 24 ঘন্টা যদি খোলা রাখতো, তাই যে পরিমাণ যে জ্বালানিগুলো মনে করেন তারা জ্বালাইতেছে বা পোড়াইতেছে, এই জিনিসগুলো তারা অপচয় করতো না। অতএব এই 3 ঘন্টার জন্য মানুষ ঘন্টার পর ঘন্টা সিরিয়ালে বসে থাকে। তো এই গ্যাসটা যে মানে নষ্ট করতেছে, এটা তো সমস্যা না? আর আপনি যদি 24 ঘন্টা খোলা থাকতো, তারা 21 ঘন্টা খোলা রাখতে পারতেছে, আর 3 ঘন্টা খোলা রাখলে কি হয়? 3 ঘন্টা খোলা রাখলে আমার কিছু হইতো না। অতএব তখন 3 ঘন্টা খোলা রাখলে, যখন 3 ঘন্টা মানুষ খোলা রাখতো, তখন চিন্তা করতো 24 ঘন্টা মেন্টালিটি থাকতো অন্যরকম। চিন্তা করে আমার 24 ঘন্টা খোলা পাইতেছি, আমার সমস্যা নেই তো, গ্যাস পুরানোর দরকার নেই তো আমার। গ্যাস পুরাইয়া আপনি পাম্পে যাইয়া তারা সিরিয়াল ধরে বসে থাকতো না। আর যদি তারা যদি সিরিয়ালে পাম্পে বসেই না থাকে, তাহলে রাস্তাঘাটও জ্যামজট লাগে না। অতএব তারা চিন্তা করে 9টা বাজে গ্যাস পাম্প খুলবো, তা আমার আগে যে বসে থাকতে হয়, প্রায় ঘন্টাখানেক আগে, 2 ঘন্টা আগে এরকম যায় অনেকে সিরিয়াল ধরে বসে থাকে। ওই যে সিরিয়ালে বসে যে থাকে, তাতে তো সবারই সমস্যা, রাস্তার পুরো যানজট লাগে থাকে। আর 24 ঘন্টা যখন থাকবো, তখন ওই আর বাসার থেকে ওই টাইমটা বেরোবো না। যখন ভালো লাগবে চিন্তা করবো যে 24 ঘন্টা আমি গ্যাস পাইতেছি, আমি কেন আগে যাবো, তখন আর আগে যাবে না। অতএব তখন যেই টাইম, ওই টাইমের ভিতরে তারা বের হইব। আর ওই সময় মাথার ভিতরে অত প্যারাও থাকবো না যে আমার গ্যাস নিতে হইব, এটা নিতে হইব, এটা নিতে হইব, আর গ্যাসও অত অপচয় হবে না। আমি মনে করি আমার এই ভিডিওটা যদি মনে করেন কোনো সরকারি কেউ দেখেন বা এটা যদি কোনো অধীনে থাইকে থাকেন, তা রিকোয়েস্ট করি যে এই জিনিসটা গুরুত্বভাবে নেন। আশা করি যে সরকার যদি এই পদক্ষেপ নেয়, তাহলে অনেক রাস্তার যানজট কমে যাইব এবং যারা গাড়ি চালায় বিশেষ করে তাদেরও অনেক উপকার। উপকার মানে বিশাল উপকার। যেমন তেল পাম্প তারা 24 ঘন্টা দেয়, মানুষের চিন্তা ভাবনা থাকে তেল যেহেতু 24 ঘন্টা দেয়, যে কোনো সময় ভালো লাগলে নিব, সমস্যা কি? সমস্যা নেই। কিন্তু এই গ্যাসটা নিয়ে একটা বিশাল সমস্যা দাঁড়ায়। তারা মনে করেন বিভিন্ন জায়গায় তাড়াহুড়া এই সেই, মনে করেন না থাকলে ভিআইপি এই সেই, ভিআইপি আসলে মনে করেন তেল দিতে চায় না, তারা আগে পায়। সব মিলে মোটামুটি ভালো একটা ঝামেলার ভিতরে পোহাইতে হয়। অতএব 24 ঘন্টা যদি করে দেওয়া হয়, তা আমি মনে করি সবার জন্যই ভালো, সরকারের জন্য ভালো, আমাদের সাধারণ জনগণ যারা আছে তাদের জন্য ভালো, আর বিশেষ করে গাড়িওয়ালাদের জন্য আরো বেশি ভালো। তখন তারা আর এই টেনশনটা করবো না, আরে আমাদের কি হইলো, তেল বন্ধ হয়ে গেল বা গ্যাস বন্ধ হয়ে গেল, ওই চিন্তাটা আসবে না।
তো আমি মনে করি সবার কাছে একটা রিকোয়েস্ট, বেশি বেশি শেয়ার করে দেন। এটা যত বেশি প্রচার হবে, আশা করি কোনো সরকারি কর্মকর্তা বা উপরে যারা লেভেলে আছে, আশা করি তাদের কাছে যাইব। আর তারা যদি এই জিনিসটা আমলে নেয়, আশা করি যদি তারা চিন্তা করে যে না, হ্যাঁ, এটা করলে ভালো হবে, তাহলে আশা করি খুবই ভালো হবে ভাই। তো বেশি বেশি শেয়ার করেন আর সবার কাছে পৌঁছা দেওয়ার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম।